জাকাত দেওয়া যাবে কিনা, বোনকে জাকাত দেওয়া যাবে কিনা, মামিকে জাকাত দেওয়া যাবে কিনা, ফুপুকে জাকাত দেওয়া যাবে কিনা, খালুকে জাকাত দেওয়া যাবে কিনা, বাবাকে মাকে জাকাত দেওয়া যাবে কিনা। সম্মানিত সুধী, সম্মানিত হাজিরিন, যেই সমস্ত মানুষের কথাগুলো আমরা শুনলাম, এদের কাকে কাকে জাকাত দেওয়া যাবে আর কাদেরকে কাদেরকে জাকাত দেওয়া যাবে না। সম্মানিত সুধী, আপনার হ্যান্ডেলিংয়ের মধ্যে আপনার নিজের হাতে শরিয়া অনুযায়ী যাকে আপনার নিজেকে চালাতে হবে, নিজে যেই লোকটাকে আপনার নিজের উপার্জনের টাকা পয়সা দিয়ে চালাতে হবে, তাকে আপনার জাকাত দেওয়া যাবে না। এর মধ্যে হচ্ছে আপনি আপনার মাকে জাকাত দিতে পারবেন না, আপনি আপনার বাবাকে জাকাত দিতে পারবেন না, আপনি আপনার দাদাকে জাকাত দিতে পারবেন না, আপনার নানাকে জাকাত দিতে পারবেন না, আপনার আপনার নানার যেই মার যে বংশ আছে, মার বংশের মধ্যে যারা উপরের দিকে যারা আছে তাদেরকে জাকাত দেওয়া যাবে না। আপনি আপনার খালাকে জাকাত দিতে পারেন, আপনি আপনার মামাকে জাকাত দিতে পারেন, আপনি আপনার স্ত্রীকে জাকাত দিতে পারবেন না, কিন্তু স্ত্রী তার স্বামীকে জাকাত দিতে পারবে। কারণ স্বামীর উপরে হাওলানা, স্ত্রীর উপরে হাওলানা যে স্ত্রী তার স্বামীকে ভরণ পোষণ করতে হবে, আর স্বামীর হাওলা যে তার স্ত্রীকে ভরণ পোষণ করতে হবে। যেই কারণে স্বামী স্ত্রীকে জাকাত দিতে পারবে না, কিন্তু স্ত্রী তার উপরে যদি জাকাত অজিব হয়, জাকাত ফরজ হয়, ওই স্ত্রী তার স্বামীকে জাকাত দিতে পারবে। সম্মানিত হাজিরিন, আমাদের মধ্যে এমনও আছে, আমরা এমন এমন ব্যক্তিকে জাকাত দিব, আমরা আমার ভাইকে জাকাত দিলাম, আমার বলার তো কোনো প্রয়োজন নেই যে ভাই আমি তোমাকে জাকাত থেকে দিলাম। আমার ভাই চলে এসেছে, আমার মনের মধ্যে আমার ভাইয়ের সচ্ছলতা নাই, ভাইয়ের উপরে ভাই জাকাত নেওয়ার মতো সামর্থ্য, ভাইয়ের জাকাত নেওয়ার মতো বিধান যেগুলো আছে সেইগুলো ভাইয়ের উপরে আছে। আপনি ভাইকে বাসায় ডেকে এনে বিশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার টাকা দিয়ে বললেন, ভাই তুমি তোমার ছেলে মেয়েদেরকে নিয়ে তুমি ঈদের একটি কেনাকাটা করো গা, হয়ে যাবে জাকাত। আপনার বলে দিতে হবে না যে আপনাকে আমি জাকাত দিচ্ছি, কেন তাকে আপনি বলে দিবেন? অনেক ফ্যামিলি আছে, অনেক অসহায় মধ্যবিত্তরা আছে, যাদের যারা কখনো কারো কাছে জাকাত চাইতে পারে না, ভাষায় ইফতার থাকে না, কারো কাছে চক্ষু লজ্জার মধ্যে কারণে কারো কাছে চাইতে পারে না। সেই সমস্ত ব্যক্তিকে আপনি আড়ালে নিয়ে আপনি তাকে ডাক দিয়ে বলেন যে ভাই পাঁচ হাজার টাকা আপনাকে দিলাম, আপনি এই টাকা দিয়ে আপনার ফ্যামিলি নিয়ে বাজার করেন, এদেরকে জাকাত দেন। অনেক ওলামাই কারাম আছে, ওলামাই কারাম তো কারো কাছে হাত পাততে পারে না, আপনি সেই ওলামাই কারাম তো চক্ষু লজ্জার কারণে কারো কাছে চাইতে পারে না। ওলামাই কারাম মধ্যবিত্ত ওলামাই কারামকে আপনি আস্তে করে ডাক দিয়ে আপনি তাকে দিয়ে দেন। আবার এমন ব্যক্তি আছে যার উপরে জাকাত ফরজ, তাকে আপনি আবার জাকাত দিতে যায়েন না। আপনি তাকে একটা লুঙ্গি কিনে, একটা মসজিদের ইমাম সাহেবকে আপনি একটা লুঙ্গি কিনে তার উপরে জাকাত অজীব, সে জাকাত আরেকজনকে দিচ্ছে, সেই ইমাম সাহেবকে আপনি একটা লুঙ্গি দিলেন জাকাতের টাকা থেকে, না, এতে জাকাত আদায় হবে না। সম্মানিত সুধী, জাকাতের যে খাতগুলো আছে সেই খাতগুলো আমরা সম্পূর্ণভাবে আদায় করব। জাকাত যদি আমরা না দিই কি হবে আমাদের? জাকাত না দিলে কিয়ামতের ময়দানে আমার যে সম্পদগুলো আছে এই সম্পদগুলো আগুন হয়ে আমাকে পাকড়াও করে ধরবে। জমির জাকাত যদি না দেই, জমিগুলো, অর্থগুলো, সম্পদগুলো, টাকাগুলো, পয়সাগুলো, সোনা রৌপ্যগুলো, প্রত্যেকটা জাকাতের সম্পদগুলো কিয়ামতের ময়দানে আগুনের গোলা হয়ে আপনার গলায় মালার মতো ঝুলে থাকবে। আমি তোমার দুনিয়ার সম্পদ ছিলাম, আল্লাহ আমাকে তোমার মাধ্যমে তোমার কাছে পাঠিয়েছিল, কিন্তু সেই সম্পদ তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করনি বিদায় আল্লাহ কিয়ামতের ময়দানে জাকাত আদায় না কারী ব্যক্তিকে কঠিন কঠিন শাস্তি তাদেরকে দিবেন।